নমস্কার, আমি অপরাজিতা, আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। গানটি হলো Manna dey গাওয়া ও chand সামলে রাখো জোছনাকে। এই গানটি তোমাদের রিকোয়েস্টের একটি গান। আর কিছু বলে রাখি যে তোমাদের বেশ কিছু জনের রিকোয়েস্ট আমার খেয়ালে আছে, তোমরা অনেকবার রিকোয়েস্ট করেছো, তো আমি গানগুলো কিন্তু পরপর আনবো। তোমরা কিন্তু চ্যানেলে চোখ রেখো। আমি অনেক দিন আগেকার রিকোয়েস্ট, যেহেতু আমার মাঝখানে এক্সাম ছিল সেই জন্যে এক মাস আমার ভিডিও দেওয়া বন্ধ ছিল, তো তার জন্য বেশ কিছু রিকোয়েস্ট জমে গেছে। তো আগের থেকে রিকোয়েস্টগুলোর ভিডিও দেওয়া আমাকে শুরু করতে হচ্ছে। তো এখনকার রিকোয়েস্ট একটু কিছুদিন পরে আসবে, কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওতে চোখ রেখো, আমি কিন্তু তোমাদের সকলের রিকোয়েস্ট রাখবো অবশ্যই। তো আজকের গানটা আমি দেখাবো তোমাদের অরিজিনাল স্কেলে। গানটির অরিজিনাল স্কেল হলো সি শার্প মাইনার, তবে আমি তোমাদের দেখাচ্ছি সিতে, যাতে তোমাদের একটু তুলতে সুবিধা হয়। সি স্কেলটা আমরা সহজ জানি সব থেকে। কি যাচ্ছে দেখি। সা রে গা মা পা ধা নি সা, এই হচ্ছে সি স্কেল। কোমল গা, কোমল নি, কোমল ধা এবং করিমা, এই কটা কোমল বিকৃত স্বর এই গানটা ইউজ হচ্ছে। তো চলো শুরু থেকে আমরা স্বরলিপিটা দেখা শুরু করি। প্রথম থেকে স্থায়ী কি যাচ্ছে? ও চাঁদ, ও যাচ্ছে পা কোমল ধারে চাঁদ সা সামলে, পা কোমল ধা কোমল নি কোমল ধা রাখো পা মাগারে জোছনাকে গামা কোমল ধা পা। নেক্সট লাইন, কারো নজর পা কোমল ধা কারো নজর চোরের সা লাগতে সা শুদ্ধ নি পা পারে কোমল ধা শুদ্ধ নি। সেকেন্ড বারে যখন রিপিট হচ্ছে তখন এই লাইনটাই আর কি, কারো নজর। তো এই লাইনটা সেকেন্ড বারে রিপিট হওয়ার সময় কারোটা চেঞ্জ হচ্ছে, কারোটা কি যাচ্ছে? কারো রে সা, ব্যাস বাকিটা সেম। নজর লাগতে পারে, বাকিটা সেম। তারপরে আসছে নেক্সট লাইন, মেঘেদের পা কোমল গা রে সা উড়ো সা চিঠি, চিঠি যাচ্ছে সা রে শুদ্ধ গা ওরে ও তো গা রে সা কোমল নি কোমল ধা আসতে কোমল ধা পারে পা কোমল ধা পা মা ও চাঁদ। এইবারে ওটা যাচ্ছে পা ধা সা চাঁদ পা ধা সা পা, ব্যাস বাকিটা সেম। সামলে রাখো জোছনাকে। তাছাড়া এই গানটায় আরও অনেক কাজ আছে, যে ছোটো ছোটো মুড়কি আর কি, যেগুলো আমার স্বরলিপি দেখানো কোনোভাবেই সম্ভব নয়, কারণ একটা মুড়কি কোনোদিনও মানে Manna dey গাওয়া গানটা, তো তিনি এই গানটা অনেক জায়গায় একটা লাইন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে গেয়েছে, তো সবকটা মুড়কি আমার পক্ষে দেখানো সম্ভব নয়। মেন স্ট্রাকচারটা আমি তোমাদের স্বরলিপির মাধ্যমে প্রোভাইড করছি। তো চলো অন্তরাটা দেখি। ঝলমল ধাপা ধাপা গারে গারে করিও সা চড়ার সা না গো ধা ধা তোমার ধাপা ওই ধা সা অত সাপা আলো পাধানি ধাপা বেশি রে কড়িমা রো পানি ধা হলে ধা পরে পারে সাবধানে রে থাকাই ভালো রে সা গা রে সা সা। নেক্সট লাইন, মুখের ওই যাচ্ছে গা ও রে নি, অ্যাকচুয়ালি আপার অক্টেভে হচ্ছে ও রে নি গা মা গা, টাকে টাকে যাচ্ছে রে, একটু একটু যাচ্ছে রে গা রে, রাখো সা রে গা খুলো না গো, খুলো না গো যাচ্ছে গা রে সা কোমল নি কোমল ধা দোহাই পা কোমল ধা পা মা একেবারে পা কোমল ধা পা কোমল নি কোমল ধা পা মা। এরপরে আসছে ও চাঁদ, সেম স্বরলিপিতে রিপিট যাচ্ছে। এরপরে আসছে নেক্সট অন্তরা। একটুখানি সুরটা প্রথমবারে আলাদা, সেকেন্ডবারে আবার সেম স্বরলিপি কিন্তু আগের ফার্স্ট অন্তরার সুরে। কীরকম যাচ্ছে আমরা একটু পুরো দেখে নিই। এই সবে রাত হয়েছে, কি যাচ্ছে? এ সাধা সবে ধাপা মা রাত হয়েছে মামা, এখনই মাধানি সা অমন ধাপা হলে পা, মাঝরাতে রে মা কড়ি মা পা সুথনি আকাশটাতে নি ধানি ধাপা যাবে যে পানি সা আগুন জ্বলে আগুন সা নি সা জ্বলে ধানি ধাপা। এইবারে আবার যেটা রিপিট হচ্ছে সেটা আগের অন্তরের স্বরলিপি অনুযায়ী। এই সবে ধাপা ধাপা গারে গারে রাত হয়েছে, রাত হচ্ছে সা, হয়েছে সাধা, ঠিক আছে। নেক্সট লাইন, এখনই ধাপা ধাসা অমন হলে সা পাধা, মাঝরাত মাঝরাতে রে মা পা নিধা আকাশ ধা টাতে ধারে যাবে যে রে আগুন জ্বলে রে সা গা রে সা সা। নেক্সট লাইন, সেই ফাঁকে চড়ার গা তুমিও গামা গা কখন রে চোরে রে গা রে যাবে যাবে সা রে গা কাকে পাবে গা রে সা কোমলনি কোমল ধা বাঁচাতে পা কোমল ধা পা মা তোমারে পা কোমল ধা পা কোমল নি কোমল ধা পা মা ও চাঁদ। এবারে আবার ও চাঁদ আগের স্বরলিপিতে। গানে আরও অনেক মুরকি আছে, তো যেমন ও chand সামলে রাখো, সামলে রাখো। আমি তোমাদের স্বরলিপি কি বললাম? পা কোমল ধা কোমল নি ধা পা মা গা রে, এটা বলেছি। কিন্তু অ্যাকচুয়ালি শাম নি যখন যাচ্ছে একটা ছোট্ট মুরগি, সামলে রাখো জোছনাকে, জোছনাকে, গামা ধাপা, ধাতে যখন যাচ্ছে একটা মুরগি ধাপা। তো এই জিনিসগুলোই এক্সট্রা, এইগুলো স্বরলিপি আমার পক্ষে বলা সম্ভব নয়। তো তোমাকে আমার বেসিক স্বরলিপিটা মেনটেন করে, যেটা আমি তোমাদের স্ট্রাকচারটা দিয়েছি সেইটা মেনটেন করে তোমাকে গানটা শুনে, মান্নাদের গাওয়া গানটা শুনে তোমাদের প্রপারলি তৈরি করতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই। আশা করছি তোমরা সব ভালো করে স্বরলিপি বুঝতে পেরেছো, তুলতে পেরেছো গানটা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। নমস্কার।